একজন পাঠক হিসাবে একদম প্রথমেই মনে এই প্রশ্নটা আসা উচিত যে গল্পটার নাম গিরগিটি কেন? জ্যোতিরিন্দ্র নন্দীর মতো একজন অত্যন্ত সচেতন শিল্পী, যার প্রত্যেকটা ইন্দ্রিয় অত্যন্ত সচেতনভাবে কাজ করেছে, তিনি এই গল্পের নাম গিরগিটি কেন দিলেন? আমাদের মনে হয় গিরগিটি যখন কোনো পাঁচিলের পাড়ে গাছের ডালে চলাফেরা করে তখন তার পায়ের শব্দ বা মুভমেন্ট বোঝা যায় না এবং খুব ধীরে সন্তর্পণে সে এগোতে থাকে। একটা নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে সে নিজের শিকারকে দেখতে পারে, কনসেন্ট্রেট করতে পারে, তার দিকে মনোনিবেশ করতে পারে, অথচ অন্য কেউ সেটা বুঝতে পারে না। অন্যদিকে ধরা যাক বাড়ির মধ্যে একটা টিকটিকি বা গিরগিটি পাঁচিলের মধ্যে কোথাও দাঁড়িয়ে আছে বা বাগানেই কোথাও আছে, তার মধ্যে আমরা যখন কোনো কাজ করি তখন কি ওই গিরগিটিটাকে গুরুত্ব দিই, ওই টিকটিকির দিকে তাকিয়ে জামা কাপড় চেঞ্জ করি, বা কোনো কুণ্ঠাবোধ তৈরি হয় টিকটিকিটাকে দেখলে? আমরা তাকে অবজ্ঞা করি, গুরুত্বই দিই না, কারণ সেটা দেয়ালের মধ্যে আছে, খুব সাধারণভাবে সেটাকে অবজ্ঞা করি। এই গল্পেও তাই ভুবন সরকার বা তার দৃষ্টি বা তার যে মনোযোগ, তার যে দূর থেকে দেখে সৌন্দর্য তৃষ্ণা মেটানোর জন্য তার যে অদ্ভুত এক দৃষ্টি, সেটা গিরগিটির মতো। তার মুভমেন্টটা মায়ার মনে কুণ্ঠা তৈরি করেনি, তার চলাফেরাটা যেন মনে হচ্ছে মরা কাঠ, তার থাকা না থাকা সমান। আর এই সকল কারণ মিলেই ভুবন সরকারের মতো যে চরিত্র, তাকে গিরগিটির সাথে তুলনা করে দেখা যেতে পারে। তার যে বয়স, তার যে মুভমেন্ট, তার যে দৃষ্টি, অথচ তার মুভমেন্ট, তার যে চলাফেরা, সেটা কিন্তু চোখে পড়ার মতো নয়। অনেকক্ষণ তাকিয়ে দেখলে তবে তাকে দেখতে পাওয়া যাবে, অথচ সে কিন্তু নিজের শিকারের দিকে অনেকক্ষণ ধরে মনোযোগ দিয়ে দেখতে পারে। তার দৃষ্টিটা আলাদা, সে যেন জঙ্গলের মধ্যে হারিয়ে আছে। এখানে ভুবন সরকারও তাই। তাই আমাদের মনে হয় গিরগিটি নামক গল্পে ভুবন সরকারের দৃষ্টির একটা বিশেষ ভূমিকা আছে। যাই হোক, প্রথমেই বলে নেওয়া ভালো যে এই গল্পে মূলত তিনটি চরিত্র রয়েছে। একজনের নাম মায়া, একজনের নাম প্রণব এবং আরেকজনের নাম ভুবন সরকার। এছাড়া যিনি বাড়ির মালিক, অর্থাৎ সকলকে যে ভাড়া দিয়েছে, সবাই একটা ভাড়াটে বাড়িতে থাকে, সেই বাড়ির মালিক, তার নাম বরদা সুন্দর বটব্যাল। মূল যে তিনটে চরিত্র, মায়া, প্রণব এবং ভুবন সরকার, এদের জীবন দৃষ্টি, জীবন জিজ্ঞাসা এবং জীবনের প্রতি যে মোহ, এই বিষয়কে কেন্দ্র করেই জ্যোতিরিন্দ্র নন্দী পুরো গল্পটা লিখেছেন।
একদম প্রথমেই এটা পরিষ্কার করে জানা প্রয়োজন, এই গল্পটি কিন্তু কোনোভাবেই যৌনতার গল্প নয়। এই গল্পে রয়েছে সৌন্দর্য পিপাসা, সৌন্দর্য চেতনা, বলা ভালো জীবনকে দেখবার যে উপলব্ধি বা প্রত্যেকের যে নিজস্ব জীবন দর্শন, এখানে সেটাই পরিষ্কারভাবে ফুটে উঠেছে। এবং এই জীবন দর্শন প্রকাশ করতে গিয়ে জ্যোতিরিন্দ্র নন্দী নিজের সূক্ষ্ম চেতনাবোধ এবং অসম্ভব ঘ্রাণ শক্তির পরিচয় দিয়েছেন। তিনি যে প্রকৃতিকে কতখানি ডিটেলে অবজার্ভ করতেন এবং প্রকৃতির প্রতিটা শব্দ, গন্ধ, বর্ণ বুকের মধ্যে নিয়ে ঘুরে বেড়াতেন, প্রয়োজনে গল্পের মধ্যে তা প্রয়োগ করতেন, এই গল্পটা পড়লে সেটা বোঝা যায়। অসাধারণ চেতনা, অসাধারণ অনুভূতি, অসাধারণ তার প্রকাশ শক্তি। আমরা সবাই জানি যে বিভূতিভূষণ একমাত্র প্রকৃতি প্রেমিক এবং প্রকৃতি চেতনার কথা বলেছেন, কিন্তু জ্যোতিরিন্দ্র নন্দীর গল্প যদি আমরা পড়ি বা তার উপন্যাস পড়ি, তাহলে বুঝবো যে প্রকৃতি চেতনা তার মধ্যেও কোনো অংশে কম ছিল না। তার মধ্যেও যে সূক্ষ্ম রসবোধ এবং প্রত্যেকটা জিনিসকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখা এবং তার ডিটেল বর্ণনা করা, না পড়লে সত্যি এর আনন্দ পাওয়া অসম্ভব। ছাত্রছাত্রীদের আমি অনুরোধ করব, শুধু ডিকটেশন বা আলোচনা নয়, মূল গল্পটাও যেন তারা একবার পড়ে। এই গল্পের মধ্যে যে সৌন্দর্য চেতনা আছে, এর মধ্যে যে উপলব্ধি এবং সূক্ষ্ম রসবোধ রয়েছে এবং এর মধ্যে যে অসম্ভব ভালো একটা প্রকাশ শক্তি রয়েছে, তা কিন্তু আমাদের মতো পাঠককে ভীষণভাবে ভাবিয়ে তোলে। প্রসঙ্গত আমরা এই গিরগিটি গল্পের কয়েকটি লাইন রিডিং পড়ে ছাত্রছাত্রীদের শোনাতে চাই, যার মধ্যে এই রূপ, রস, গন্ধ এবং বিভিন্ন ধরনের চেতনা লুকিয়ে আছে এবং ব্যক্তিগতভাবে আমার এই লাইনগুলো অত্যন্ত ভালো লেগেছে। ছাত্রছাত্রীদের এই লাইনগুলো বিশেষ মনোযোগ সহকারে পড়া দরকার। বলা ভালো, পুরো গল্পটাই মনোযোগের সাথে পড়া প্রয়োজন। কয়েকটা লাইন আমি পড়ে শোনাবো, তারপর আবার আলোচনায় ফিরে আসছি। প্রথম লাইনটার প্রেক্ষাপটটা কি? মায়া যখন কুয়োতলায় একা চান করতে গেছে, তখন কুয়োতলায় প্রকৃতির কোলে মায়া একা, মায়াকে শুধু প্রকৃতি দেখছে। এই বর্ণনাটা জ্যোতিরিন্দ্র নন্দী কিভাবে দেখিয়েছেন সেইটা আমরা লক্ষ্য করার চেষ্টা করব। কি বলছেন তিনি? তিনি বলছেন, এমনই জল দিয়ে কেচে দেবার ইচ্ছা, এখন শুধু পেঁয়াজের খোসার মতো পাতলা শাড়িটা ওর গায়ে পতপত করছিল। এলোমেলো হাওয়া, হাওয়ার ঝাপটায় শাড়িটা একসময় গায়ের চামড়ার সঙ্গে লেপ্টে হাড় ও মাংসের সূক্ষ্ম বাঁকা ও আধবাঁকা রেখাগুলো একসঙ্গে জেগে উঠল।
এ এক আশ্চর্য অনুভূতি। গায়ে জল ঢালার আগে ও কিছুক্ষণ এমনই দাঁড়িয়ে থেকে শাড়ির পতপত ও হাওয়ার শিরশিরানিটা অনুভব করে, যেন প্রত্যেকটা রোমকূপের মধ্যে হাওয়া ঢুকে গলা, বুক, পিঠ, পেট, কোমর, তলপেট, উরু, হাঁটু, হাঁটুর নিচের মাংসল ডিম দুটোকে সতেজ স্নিগ্ধ করে দেয়। আঁচলটা আর গায়ে রাখে না ও, কোমরে জড়ায়। কত ডিটেলে বর্ণনা দিচ্ছেন জ্যোতিরিন্দ্র নন্দী, এখান থেকে এটা প্রমাণ পাওয়া যাচ্ছে পুরো অবয়বটার। তারপরে আরেকটা দৃশ্যের কথা বলছি, সেখানেও বর্ণনাটা লক্ষ্য করার মতো। কি বলছেন তিনি? সাবান গোলা জল দুধের ধারা হয়ে ওর উষ্ণ কোমল ঝকঝকে চামড়ার ওপর দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়তে লাগলো। একলা মায়া ছাড়া পৃথিবীর আর কেউ তা দেখছে বলে আজ আর সে মনে করতে পারল না। অথচ ওরা রোজ চুপ করে দাঁড়িয়ে দেখে। হ্যাঁ, সহস্র পাতার চোখ মেলে এ বাড়ির নিম গাছ, রোদ কি জল ঠেকাতে বড় বড় ছাতা মাথায় ওপারের পেঁপে গাছগুলো, এপাশের কচি পেয়ারা গাছটা, ওদিকের পাঁচিলের মাথার কাকগুলো পর্যন্ত ইটের পাঁজা ছেড়ে লাল ফড়িং দুটো উড়ে এসে ঘুরে ঘুরে মাথার ভিজে চুল দেখে, নাভি দেখে, স্তন দেখে, জঙ্ঘা দেখে। কচি কলাপাতার বোঁটার মতো পিঠের ঋজু মসৃণ সুন্দর শিরদাঁড়া ঘেঁষে একটা মশা হুল ফুটিয়ে দিয়ে এতটা রক্ত খেয়ে পেট মোটা করে একসময় উঠে গেল, যেন মায়া টের পেল না। অর্থাৎ প্রকৃতির কোলে মায়া এমন বিভোর হয়ে আছেন যে প্রকৃতির সমস্ত যতগুলো অঙ্গ, প্রকৃতির সমস্ত অঙ্গই তাকে দেখছে, আর মায়া বিভোর, তার মধ্যে কোনো যেন সাড় নেই। এরপর আমরা সেই ইন্টারেস্টিং জায়গাগুলো একটু পড়ে শোনাবো, যেখানে ভুবন সরকারের সাথে মায়ার কথোপকথনের কয়েকটা লাইন রয়েছে, খুব প্রয়োজনীয় এবং এই লাইনগুলোর মধ্যে অনেক ডিপ মিনিং রয়েছে। বৃদ্ধ ভুবন সরকারের চোখ যে কতখানি সতেজ, কতখানি গভীর, এই কথাগুলোর মধ্য দিয়ে সেটা প্রমাণ পাওয়া যাচ্ছে। এক দুটো কথা আমি পড়ে শোনাচ্ছি। মায়া বলছে ভুবন সরকারকে, আমায় কিছু বলছেন? না। ভুবন মাথা নাড়িল। বলিনি কিছু, দিদিকে দেখে ভাবছিলাম। দিদিকে দেখলে আমার কেবলই ওই ডালিম চারাটার কথা মনে পড়ে। তারপরে আবার বলছেন, চারা না, গাছ। ঘাড় ঘুরিয়ে ও ভুবনের দিকে তাকায়। ভুবন মাথা নাড়ল, নতুন গাছ, যৌবন লেগেছে গায়ে। এই কথাগুলো কিন্তু লক্ষ্য করার মতো। তারপরে আবার আরেকটা কথা, ভুবন ঘাড় নাড়ল, ফাটা শুকনো রোদ পোড়া গাছের বাকলের মতো পুরু দুটো ঠোঁট দিয়ে আস্তে আস্তে বলল, আরো সুন্দর লাগছিল দিদির থুতনির চারপাশে যখন ও ঘুরঘুর করছিল। মাছ মাছ কুটব কি ছাই। আমি তখন থেকে কেবলই ভাবছি কোন ফুলের সাথে কোন ফলের সাথে এই থুতনির তুলনা করা চলে। মচকা ফুল? না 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 না। করবি ফুলের তলার দিকটা ছোট্ট বাটির মতো গোল হয়ে বোঁটার সঙ্গে যেটুকু লেগে থাকে, অবিকল সেই রকম। দিদির থুতনি দেখলে তাই মনে পড়ে। মিছে বলছি? আরেকবার যখন আরশিতে মুখটা দেখবেন, কথাটা সত্য কিনা বুঝবেন। ভুবন সরকারের কথা এটা, মায়াকে দেখে। তারপর আবার আরেকটা কথোপকথন আমরা দেখছি, আরেকটা কথোপকথন দেখলে বুঝতে পারবো সেখানেও কিন্তু ভুবন সরকারের মনের ছবিটা উঠে আসছে। কিভাবে? মায়া বলছে, হ্যাঁ সুন্দর। ঘাড় ফিরিয়ে মায়া বলল, দোপাটি ফুল আমি খুব পছন্দ করি। ছোটবেলায় দেখতাম আমাদের স্কুলের বাগানে এমন দিনে গাছগুলো সাদা হয়ে থাকে, সাদা লাল গোলাপি অনেক রঙের হয়। ভুবন আস্তে আস্তে বলল, আমার ইচ্ছা লাল দোপাটি করার, লাল ফুল দিদির বেনিতে মানাবে ভালো। আবার ভুবন সরকারের একটা উক্তি বিশেষ উল্লেখযোগ্য, বিশেষ প্রয়োজনীয়, এটা শুনে দেখছি কি বলছেন তিনি। প্রথমে মায়া বলল, খুব বড় প্রজাপতি, এত বড় বড় প্রজাপতি এখানে এসে আমি আর কখনো দেখিনি। তারপর ভুবন সরকার কি বলছে, উনি বলছেন, আমি প্রজাপতি দেখছিলাম না। মায়া বুড়োর চোখের মধ্যে তাকায়, ঘোলা ফ্যাকাশে চোখ স্থিরভাবে ধরে রেখে ভুবন হাসে। দিদির ছুটে যাওয়া দেখছিলাম, আহা রাজহংসীর মতো গতিভঙ্গি। কথাটা মিছে বলছি? আয়নায় দেখবেন, ঘাড় ঘুরিয়ে যদি সম্ভব হয়, আমি এমন সুন্দর ছাদের পিঠ কোমর আর কারো দেখিনি। আবার ভুবন সরকার কি বলছে কিছুক্ষণ পরে, দিদির চোখের দিকে তাকাতে ভয় করে। মায়া তখন জিজ্ঞাসা করছে, কেন, কিসের ভয়? মায়া নরম গলায় হাসে, বাঘিনী মনের মধ্যে শিকার খুঁজছে, সেই রকম দৃষ্টি, সেই চোখ। খসখসে গলায় ভুবন হাসে, মিছে বলছি না কিন্তু। মায়া আর কথা বলল না। আবার একটা লাইন পড়ে শোনাই, তাতে উনি কি বলছেন। ভুবন খুশি, কালো চোখের মধ্যে আগুনের নাচ দেখতে পেয়ে মুখটা মুখের কাছে সরিয়ে আনলো। দিদির চোখ জোড়া আরো সুন্দর, আরো ভয়ানক লাগছে এখন। কি রকম, কিসের মতো শুনি? গর্বে নাসারন্ধ্র স্ফুরিত করল মায়া।
ভুবন সরকার তখন বলছেন, যেন বাঘিনী শিকার ধরেছে, খুশির রক্তে দু চোখ লাল, খসখস করে ভুবন হাসে। মায়া কথা বলে না, কি একটা ভাবে। তারপর আগুনের দিকে চোখ সরিয়ে নিয়ে আস্তে আস্তে বলল, আপনার ঘরে আরশি আছে? আর দুটো লাইন পড়ে শোনাবো, যে এই দুটো লাইন ভীষণ গুরুত্বপূর্ণ। এই দুটো লাইনের মধ্যেও যথেষ্ট ইনার মিনিং আছে। লেখকের যে চেতনাবোধ, ভুবন সরকারের যে মনের ছবি, মায়ার যে এই কথাগুলো শোনার পর মনের মধ্যে পরিবর্তন, এই পুরো ব্যাপারটাই এই লাইনগুলো পড়লে, মন দিয়ে শুনলে বোঝা যাবে। কি বলছেন? বলবো বলছি, ওটা পরনে দেখে তখন থেকেই তুলনাটা আমার মনের মধ্যে কেমন নাড়াচাড়া করছে। চিতাবাঘিনী বনের চিতার মতো চমৎকার সরু ছিমছাম মাজা ঘষা কোমর দিদির। মায়া বলছে, তাই নাকি? ঘরে গিয়ে আয়নায় দেখব তুলনাটা ঠিক হলো কিনা। তখন ভুবন সরকার কি বলছেন? কেন আবার আয়না কেন? আমার চোখকে কি দিদির বিশ্বাস হয় না? যেন এই প্রথম ভুবনের গলায় দুঃখের আওয়াজ বেরোলো। বুড়ো হয়ে গায়ের আমার বল গেছে বটে, কিন্তু ভেতরে রসের বাল্ব জেলে রেখে দৃষ্টিটাকে আয়নার মতো ঝকঝকে করে রেখেছি, ছানি পড়তে দিইনি। দিদির কি এখনো সেটা বুঝতে বাকি? ভুবন সরকার বলছেন। এবং একদম শেষ লাইনটা, যেটা পড়ার পর আমার নিজেরও গায়ের লোমগুলো দাঁড়িয়ে গেছিল, অসাধারণ এই লাইনটা। কি বলছেন? কাঠের গায়ে তুলে দিয়ে অবলীলাক্রমে ও হাসলো। মায়া নিজের হাতটা ভুবন সরকারের গায়ে রাখলো, রাখার পর অবলীলাক্রমে হাসলো। নিয়ে উত্তর দিচ্ছেন, মায়া বলছে, বিশ্বাস করি, তা না হলে আজ দুপুর রাত্রে ঘর থেকে বেরিয়ে এসে এই আয়নার সামনে দাঁড়ায় নিজেকে দেখি, বলুন। এখানে এই লাইনগুলো পড়ে শোনানোর কারণ হলো, এই লাইনগুলোর মধ্য দিয়ে মায়ার যে মনের খিদে সেটা একদিকে বোঝা গেছে, ভুবন সরকারের মনের মধ্যে কি রয়েছে সেটাও একদিকে বোঝা গেছে, এবং পাশাপাশি লেখক কতখানি সচেতনভাবে এই ধরনের লেখা, এই ধরনের শব্দ, এই ধরনের বর্ণনাকে ব্যবহার করেছেন সেটা লক্ষ্য করার মতো। এই গল্পটার মধ্যে কোনো নাটকীয়তা নেই, কোনো চমক নেই, কোনো চিত্তচাঞ্চল্য নেই, কিন্তু যেভাবে বর্ণনা করেছেন তা কিন্তু পাঠককে অবাক করে দেয়। পাশাপাশি মানব চরিত্রের মনোবিশ্লেষণ করার যে ক্ষমতা জ্যোতিরিন্দ্র নন্দী এই গল্পে দেখিয়েছেন সেটাও অসাধারণ। এখানে আমরা মায়ার চোখ দিয়ে প্রকৃতিকে দেখলাম, তার চোখ দিয়ে রূপ, রস, গন্ধ, বর্ণ সবকিছু নেবার চেষ্টা করলাম পাঠক হিসেবে। অন্যদিকে ভুবন সরকারের চোখ দিয়েও আমরা প্রকৃতিকে দেখলাম, রূপ, রস, গন্ধ, বর্ণ জানার চেনার চেষ্টা করলাম। ভুবনের এই কথাবার্তাগুলো শুনলে খুব পরিষ্কারভাবে বোঝা যায় যে মায়ার মনের খিদেটা ঠিক কোথায়, এবং মায়া সেটা জানতো যে প্রণবের এইসব দেখার চোখ নেই। রাতের যে চাঁদ, সেই চাঁদ দেখার যে সৌন্দর্য, সেই চোখ প্রণবের ছিল না। পাখির ঠোঁটে ঠোঁট লাগলে আওয়াজ কেমন হয় তার চোখ প্রণবের ছিল না। আর এই কারণেই মায়া নিজেকে প্রণবের থেকে অনেক দূরে সরিয়ে নিয়েছিল, কারণ তার মনের খিদেটা একেবারেই আলাদা। এবং এখানে একটা জিনিস দেখার মতো, সেটা হচ্ছে মায়া কিন্তু নিজের শরীরের যে রূপ, নিজের যে শরীরের সৌন্দর্য, তা সে দেখিয়েছে প্রকৃতিকে, কোনো পুরুষকে নয়। কারণ প্রণবকে দেখে পুরুষ জাতির প্রতি তার ঘেন্না ধরে গেছিল। সেই গায়ের গন্ধ, সেই বিছানার গন্ধ, সেই সিগারেটের গন্ধ, সেই জুতোর গন্ধ, মানে একঘেয়েমি। এই একঘেয়েমি থেকে মায়া মুক্তি পেতে চেয়েছে। আর এই মুক্তি পাওয়ার জন্য সে যে অবলম্বন আশ্রয় করেছে, এখানে সেটা ভুবন সরকার, এখানে ভুবন সরকার সেই ভূমিকা পালন করেছে। ভুবন সরকারের চোখ দিয়ে মায়া তৃপ্ত হতে চেয়েছে, ওই চোখের সামনে সে বারে বারে দাঁড়াতে চেয়েছে, কারণ ওই চোখের বর্ণনার মধ্য দিয়ে মায়া নিজেকে নতুন করে আবিষ্কার করেছে, তার ভালো লেগেছে। এ কারণেই সে বারবার ওই চোখের সামনে দাঁড়িয়েছে, বারবার সেখানে গেছে। যাই হোক, এই গল্পের মূল কেন্দ্রীয় চরিত্র কে? কেন্দ্রীয় চরিত্র হলো মায়া নামক যে মহিলা, যার স্বামীর নাম প্রণব। মায়ার মধ্যে এমন একটা অনুভূতি আছে, এমন একটা চিন্তা চেতনার জগৎ আছে, যাকে তার স্বামী প্রণব কোনোভাবেই ধরতে পারেনি, কোনোভাবেই বুঝতে চেষ্টা করেনি। প্রণব অফিসে কাজ করে, সকালে বেরোয়, রাত্রে ফেরে। খুব স্বাভাবিকভাবেই সে সারাদিন ধরে অফিসে ব্যস্ততার পর যখন ফেরে, তখন একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রাত্রেবেলায় স্ত্রীর সাথে এক বিছানায় শোয়। এবং তার একটাই চাহিদা, সেটা হচ্ছে মায়াকে ভোগ করা, মায়ার শরীরকে ভোগ করা। এবং মায়া এমন একজন মহিলা যে প্রতিদিনকার এই যে একই রুটিন লাইফ, একই সেক্স, ওর আর ভালো লাগে না, কার্যত ওর ঘেন্না লাগে। কারণ মায়ার মন এত শুদ্ধ, সে নতুন করে নিজেকে আবিষ্কার করেছে প্রকৃতির মধ্যে। সারাদিন সে একা থাকে, কুয়োতলায় যায় সাবান তোয়ালে শাড়ি নিয়ে, কুয়োতলায় একা বসে বসে চান করে, কেউ নেই সেখানে, কেউ নেই। একা প্রকৃতির মধ্যে সে চান করতে করতে নিম গাছ দেখে, ডুমুর গাছ দেখে, পাখিদের খেলা দেখে, পাখিদের খাওয়া দেখে। ডুমুর গাছের ফাঁক থেকে যখন গিরগিটিটা ওকে তাকিয়ে দেখে মাথাটা নাড়ে, ও সেটাও অবজার্ভ করে। মানে প্রকৃতির প্রতিটা অংশ ওর চোখ এড়িয়ে যায় না। ও দেখে যে বাগানের এক কোণে পুরনো ইটগুলো এমনভাবে শ্যাওলার মধ্যে আটকে আছে যেন মনে হচ্ছে শ্যাওলাটা ইটগুলোকে জমিয়ে রেখেছে। আসলে ওর দেখার শক্তি, দৃষ্টি দুটোই একেবারে আলাদা। বলা যায় মায়ার চোখ কবির চোখ। সে তো প্রকৃতিকে ভালোবেসে দেখেছে, প্রকৃতির মধ্যে নিজেকে সে আবিষ্কার করতে চেয়েছে, নতুন করে নিজেকে সে দেখতে চেয়েছে। তাই তো সে কুয়োর পাড়ে হেলান দিয়ে কুয়োর জলে নিজেকে দেখতে চায়। সে প্রতিনিয়ত নিজেকে নতুন রূপে খুঁজে পেতে চায়। আর এইখানেই এই গল্পের একটা টুইস্ট আছে। কি টুইস্ট আছে? মায়া এবং প্রণবের যে প্রতিবেশী ভুবন সরকার, তিনি একজন ইলেকট্রিক মিস্ত্রি। তার বয়স হয়েছে এবং বয়স হয়েছে সে থাকে একা। তার তিনটে বিয়ে, তিনজন স্ত্রী বিভিন্ন কারণে তাকে ত্যাগ করে চলে গেছে, কেউ মারা গেছে এবং সে এখন কার্যত একাই থাকে। মায়া মাঝে মাঝে প্রতিবেশী এই ভুবন সরকারের কাশির শব্দ বা যখন সে কাজ করে তখন টুংটাং কিছু যন্ত্রপাতির শব্দ শুনতে পায়, কিন্তু কখনো সে তাকে বাইরে দেখেনি, কখনো রান্না করতে দেখেনি, কখনো কুয়ো পাড়ে আসতে দেখেনি যে জল নিতে এসেছে। এ কারণেই ভুবন সরকার নামক যে চরিত্র, সেই চরিত্রটা মায়ার আড়ালে থেকে গেছে। কিন্তু যখন মায়া কুয়োতলায় একা সাবান মাখতে ব্যস্ত, নিজেকে পুরোপুরি প্রকৃতির মধ্যে মিলিয়ে দিয়েছে, এই সময় হঠাৎ লক্ষ্য করে ডুমুর গাছের কোণে একটা লোক যেন দাঁড়িয়ে আছে। মায়া দেখার পরেও কিন্তু বিব্রত বোধ করে না, কারণ এক চোখে তাকে তার দেখে মনে হয় এটা তো মরা কাঠ, এর মধ্যে কোনো চেতনা নেই, এ পুরুষ নাকি, এর তো থাকা না থাকা সমান। এর দৃষ্টির মধ্যে সেই লোলুপতা নেই, সেই চাহিদা নেই, সেই আগ্রহ নেই, বা অন্য পুরুষের মতো নোংরা চোখে আমার দিকে দেখছে না। আশ্চর্য ব্যাপার যেটা, বুড়োটা কিন্তু, অর্থাৎ ভুবন সরকার কিন্তু মায়াকে দেখছে, দেখছে অন্য চোখে। কারণ ভুবন সরকারের বয়স হলেও তার পিপাসা মিটে যায়নি। কিসের পিপাসা? সৌন্দর্য পিপাসা, দেখে আনন্দ পাবার পিপাসা। দেখা মানেই পাওয়া নয়, দেখেও ভোগ করা সম্ভব। সে মায়ার শরীরের প্রতিটি অঙ্গ অত্যন্ত খুঁটিয়ে অবজার্ভ করে দূর থেকেই। এবং যখন মায়া তার ঘরে আসে খবর নিতে যে সে রান্না করেছে কিনা, খেয়েছে কিনা, তখন সে নানান প্রতীকে, অর্থাৎ নানান রকমের উদাহরণ দিয়ে মায়ার শরীরের বিভিন্ন অংশকে তুলনা করে দেখাতে চায়। মায়া আচমকা আবিষ্কার করে যে এই ভুবন সরকার কিন্তু মরা কাঠ নয়, এর দৃষ্টির মধ্যে একটা গভীরতা আছে, এর চোখটা আর দশটা পুরুষের চোখের থেকে আলাদা।
মায়া প্রথম দিকে কুণ্ঠিত হয়, প্রথম দিকে চোখ সরিয়ে নেয়, প্রথম প্রথম তার মনের মধ্যে একটা কোথাও দ্বিধা কাজ করে, কিন্তু যত সময় যায় ভুবন সরকারের বলা কথাগুলো ও বাড়ি ফিরে বারে বারে ভাবে, আয়নার সামনে দাঁড়িয়ে ভুবন সরকারের করা তুলনাগুলোর কথা ভাবে যে ভুবন সরকার এমনটা বলল, দেখি তো ঠিক কি এমনই লাগছে। দিনে রাতে মায়া একটা অদ্ভুত জগতের মধ্যে ডুবে থাকে, এমন একটা জগতের মধ্যে ডুবে থাকে যার মধ্যে কোনো শরীরী আচরণ নেই, যার মধ্যে যৌনতা নেই, যার মধ্যে আছে নিজেকে নতুন করে আবিষ্কার করার একটা ইচ্ছে, একটা ক্ষুধা। এবং যত সময় গেছে মায়া দেখেছে যে প্রণবের সেই চোখ নেই, প্রণবের একটাই খিদে, তা হলো শরীরের খিদে, আর মায়ার সেটা ঘেন্না লাগে। 2 বছর ধরে বিয়ের পর একই কাজ, একই ব্যবহার করতে করতে তার আর ভালো লাগে না, একঘেয়েমির জীবন থেকে সে মুক্তি চায়। আর এ কারণেই মায়া ভুবন সরকারের কাছে বারে বারে যায় বিভিন্ন অছিলয়, কারণ ভুবন সরকার তাকে দেখে যে সকল কথাবার্তা বলে তা মায়াকে নতুন করে ভাবায়, মায়াকে নতুন করে নিজেকে আবিষ্কার করতে সাহায্য করে। এবং এই গল্পের একদম শেষ লাইনটা মন ছুঁয়ে যাবার মতো। গল্পের একদম শেষ প্যারাগ্রাফের শেষ লাইনটা পড়ে দেখা উচিত। একদম শেষে আমরা যখন আসি তখন দেখি ভুবন সরকারের কাছে যেতে মায়ার কিন্তু আর কুণ্ঠা হয় না, আর সেই দ্বিধা নেই, কারণ ভুবন সরকারের যে চোখ, ভুবন সরকারের যে মন, সেই চোখ আর মন সব পুরুষের হয় না, সব পুরুষের একরকম থাকে না। এই কথাটা মায়া বুঝতে পেরেছিল। মায়া ঠিক যে জগতে নিজেকে বিভোর রাখতো, যে জগতের মধ্যে সে নিজেকে দিনরাত ডুবিয়ে রাখতো বা যেখানের মধ্যে সে হারিয়ে যেত, ভুবন সরকার সেই জগতের লোক। সে মায়াকে যত না কাছে পেতে চায়, তার চেয়ে বেশি মায়াকে দেখে আনন্দ পেতে চায়। অদ্ভুত তার দৃষ্টি, অদ্ভুত তার তুলনা করার ক্ষমতা, অদ্ভুত তার শব্দ নির্বাচনের ক্ষমতা, অদ্ভুত তার সাহস। মায়া তার চোখকে সম্মান দিয়েছে, তার চোখকে এন্টারটেইন করেছে, কারণ মায়া বুঝেছে এই চোখ প্রণবের থেকে আলাদা। জ্যোতিরিন্দ্র নন্দী মায়ার চোখ দিয়ে পুরুষের অন্য চোখকে দেখার চেষ্টা করেছেন, আবার পুরুষের অন্য চোখ দিয়ে মায়াকে এমনভাবে দেখিয়েছেন যে আমাদেরকে নতুন করে ভাবতে বাধ্য করেছেন। সত্যি আমরা কি দেখব, কতটা দেখব, কোনটা দেখব, কিভাবে দেখব, এই বিষয়গুলো নিয়েও কিন্তু ভাবার সময় এসেছে। তিনি এত বেশি সূক্ষ্ম অনুভূতির কথা এখানে বলেছেন যা কার্যত অসাধারণ। আমরা এই গল্পের প্রতিটি চরিত্রের যে স্বভাব, প্রতিটি চরিত্রের কথাবার্তা তা লক্ষ্য করেছি। তার মধ্যে মনে দাগ কাটার মতো দুটো একটা জায়গা মনে হয়েছে। প্রথম হচ্ছে মায়া এবং ভুবন সরকারের মধ্যে যে কথোপকথন, তার মধ্যে যেন তারা একে অপরকে আবিষ্কার করেছে এবং নতুন করে জীবনে বাঁচার একটা রসদ খুঁজে পেয়েছে। একঘেয়েমি থেকে তারা দুজনেই মুক্তি পেয়েছে। ভুবন সরকারও মুক্তি পেয়েছে এবং মায়াও মুক্তি পেয়েছে। অন্যদিকে প্রণব আর 10টা 5টা পুরুষের মতো সাধারণের দলে মিশে গেছে। তার রুচিবোধ, তার চাওয়া পাওয়া মায়াকে তার থেকে অনেক দূরে সরিয়েছে। মায়ার যে মনের জগৎ, তার যে মনের খিদে, তার যে চাহিদা, প্রণব তা বুঝতে পারেনি। প্রণব ভেবেছে মায়ার কাছে আসা মানে শুধু শরীরী আবেদন, শুধু শরীরের চাওয়া পাওয়া। মায়া কিন্তু অন্য জগতের মানুষ ছিল। সে দিন রাত প্রকৃতিকে যেভাবে দেখত, নিজেকে যেভাবে দেখত এবং তার যে ভাবনার জগৎ তা কিন্তু সম্পূর্ণ তো আলাদা ছিল। আর এ কারণেই সে মনে মনে প্রণবকে অনেক দূরে সরিয়েছে। এই গল্পটা আমি অনুরোধ করব বারে বারে পড়তে, কারণ এর মধ্যে একটা জৈবিক আবেদন আছে, এর মধ্যে আদিম প্রবৃত্তি আছে, কিন্তু কোথাও নোংরামো নেই, কোথাও যৌনতা নেই, যৌনতার ক্ষুধা নেই। এর মধ্যে সৌন্দর্য চেতনাবোধটাই প্রধান হয়ে উঠেছে। এখানে কে কেমনভাবে দেখে, তার চোখ কেমন, এবং সে কে কেমনভাবে দেখে নিজেকে নতুন করে আবিষ্কার করে, তাই কিন্তু এখানে বোঝার দেখার বিষয়। এরপর আমি কিন্তু এই গল্পের অবজেক্টিভ প্রশ্নগুলো শেয়ার করে দিচ্ছি, যাতে ছাত্রছাত্রীরা সেটা দেখে প্রিপারেশনটা আরও সুন্দর করে করতে পারে।
এখানে 1 থেকে 13 নম্বর প্রশ্ন অবধি দেখা যাচ্ছে উত্তর সমেত। কিছুক্ষণ পর আমি পৃষ্ঠাটা পাল্টে দেবো, তখন 14 থেকে 40 নম্বর প্রশ্ন দেখা যাবে। এরপর পৃষ্ঠাটা পাল্টে দিচ্ছি। এখানে 14 নম্বর থেকে 40 নম্বর অবধি প্রশ্ন উত্তর ডিটেলসে দেখা যাচ্ছে। প্রয়োজনে এগুলোর স্ক্রিনশট নেওয়া যেতে পারে, যাতে বারে বারে দেখে পরে রিভিশন করা সম্ভব হয়। এরপর 40-এর পর যে প্রশ্নগুলো আছে 50 অবধি, সেটা আমি দেখাচ্ছি। এখানে 40 থেকে 50 নম্বর প্রশ্নের উত্তর সমেত দেওয়া রয়েছে। এই 50টি প্রশ্ন ছাড়াও হয়তো আরও প্রশ্ন হতে পারে, ছাত্রছাত্রীরা সেই বিষয়ে নতুন করে প্রয়াস করতেই পারে।
আশা করি স্ক্রিনে দেওয়া অবজেক্টিভ প্রশ্ন উত্তরগুলো ছাত্রছাত্রীদের কাজে লাগবে এবং এই ব্যাখ্যা বিশ্লেষণ ছাত্রছাত্রীদেরকে নতুন করে ভাবতে সাহায্য করবে এবং পড়ার ক্ষেত্রে তাদের বিশেষ একটা মনোযোগ তৈরি হবে এবং বিশেষ একটা ধারণা তৈরি হবে। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন।